মির্জাপুর টাঙ্গাইল বাঁশতৈল হাই স্কুল মাঠে ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয়েছে। ব্রাজিল 0 দিছে আর আর্জেন্টিনা 2-এ জিতে গেছে মাঠ থেকে। এমনকি অনেক সুন্দর খেলা খেলছে ব্রাজিল আর্জেন্টিনা। আর ব্রাজিল হাইরে গেছে, আর্জেন্টিনা জিতছে, 2 জিতছে, আর ব্রাজিল একটাও দিতে পারে না। কিন্তু ব্রাজিল অনেক সুন্দরভাবে খেলছে, খেলাটা উপভোগ করে। চ্যানেলও না, ইউটিউব চ্যানেল একটা ফেসবুক চ্যানেল, সবাই পাশে রাখবেন।
আগে থেকে অনেক সুন্দরভাবে খেললেও কিন্তু পরের বার ব্রাজিল অনেক দুর্বল হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্রাজিল আগে থেকে কত সুন্দরভাবে খেলতেছে, আর কতটা গোলের কাছে যেও হাল মেরে চলে আসতে হয় ব্রাজিল। কিন্তু আর্জেন্টিনার অনেক সুন্দরভাবে খেলা পরেও তার শেষে আর্জেন্টিনা খেলা দেখায় দেখায় দুইটা গোল দিয়ে, আর ব্রাজিল শূন্যটা দিতে পারে, আর আর বেশি দিতে পারে না। তার জন্য মাঝ থেকে ব্রাজিল ছেড়ে দিতে হয় আর আর্জেন্টিনা জিতে গেল। এই খুশিতে অনেক ফুর্তি করে। দেখতেছেন যে কত সুন্দরভাবে বসে বন্ধুটা, অনেক মানুষ খেলা শেষে ছোট ছোট বাচ্চারা তাদের কাছে আসতে দেখতেছে যে কতটা সুন্দরভাবে বসে মিছিল করতেছে, বলতেছে যে দুইটা দিছি ব্রাজিলদের। কিন্তু আগের বার একদিন আগে খেলা ছিল ব্রাজিল আর্জেন্টিনা, তারাই খেলেছিল, কিন্তু ব্রাজিল দিছিল তিনটা আর আর্জেন্টিনা দিতে পারছে দুইটা। এসঙ্গা ব্রাজিল অনেক কিছু মাঠ থেকে কিছু বলতে পারে নাই, চুপ করে চেয়েছে গা, কোনো মিছিলও করে নাই, ভদ্রভাবে চলে গেছে ব্রাজিল। কিন্তু এবার আর্জেন্টিনা জিতছে দিকে আর সুন্দরভাবে বসে আর মিছিল করতেছে, দুইটা দিচ্ছি ব্রাজিলদের। কিন্তু এরা ব্রাজিলটা কিছু করার কারণে চলে যায়, চুপ করে যায়, কোনো কিছু বলে নাই। কিন্তু নিজেদের মধ্যে তো খেলা হইতেছে, ঝগড়া করে কি লাভ? এত সুন্দরভাবে খেলছে, ধন্যবাদ জানাই ব্রাজিল আর্জেন্টিনা।